হ্যালো বন্ধুরা, welcome to only sports view. তো অবশেষে অপেক্ষার অবসান, অবশেষে আইএসএল এর সূচি ঘোষণা হয়ে গেল। কবে কার সাথে খেলা আছে, মোহনবাগানের খেলা কবে আছে, ইস্টবেঙ্গল মোহনবাগানের ডার্বি কবে আছে, ইস্টবেঙ্গলের প্রথম খেলা কবে আছে, মোহামেডানের প্রথম খেলা কবে আছে, সবই জানাবো এই ভিডিওতে। তো ভিডিওটি সবাই শেষ অবধি দেখতে থাকো। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে পাশে থেকো। তো ফার্স্টে যদি আইএসএল শুরুর আপডেটের কথা বলা যায়, তো অনেকদিন আগের ভিডিওতেই জানিয়ে দিয়েছিলাম যে আইএসএল শুরু হবে তেরোই সেপ্টেম্বর থেকে। তো তোমরা সবাই দেখেও নিয়েছিলে যে আইএসএল থেকে অফিসিয়ালি পোস্টও করে দিয়েছিল তেরোই সেপ্টেম্বর থেকে আইএসএল শুরু হবে। তো ফার্স্ট খেলা কার কার হতে চলেছে সেটাও তোমাদের জানিয়ে দিয়েছিলাম ভিডিওতে। আইএসএল এর ওপেনিং ম্যাচ কাদের দিয়ে শুরু হতে চলেছে, তো সেটা মোহনবাগান ভার্সেস মুম্বাই সিটি এফসি, সেটা তোমাদের আগের ভিডিওতেই জানিয়ে দিয়েছিলাম, আগে একটা ভিডিওতে জানিয়েছিলাম। তো সেটাই অফিসিয়ালি ঘোষণা হয়ে গেল আজকে। তো আইএসএল এর প্রথম ম্যাচ হতে চলেছে মোহনবাগান ভার্সেস মুম্বাই সিটি এফসি, বিবেকানন্দ যুবভারতী ক্রীড়াঙ্গনে আইএসএল এর প্রথম ম্যাচ হতে চলেছে মোহনবাগানের হোম গ্রাউন্ডে, সেটাও তোমাদের জানিয়ে দিয়েছিলাম। তো অফিসিয়ালি আজকে অ্যানাউন্সমেন্ট হয়ে গেল। তো মোহনবাগানের প্রথম ম্যাচ তো বলে দিলাম, তেরোই সেপ্টেম্বর মুম্বাই সিটি এফসির সঙ্গে প্রথম ম্যাচ খেলতে চলেছে মোহনবাগান। তো ইস্টবেঙ্গলের প্রথম ম্যাচ পড়েছে চোদ্দোই সেপ্টেম্বর শ্রী কান্তিরাভা স্টেডিয়াম ব্যাঙ্গালোরে বেঙ্গালুরু এফসির সঙ্গে, যেটা ইস্টবেঙ্গলের অ্যাওয়ে ম্যাচ। ইস্টবেঙ্গলের প্রথম ম্যাচটা পড়েছে অ্যাওয়ে ম্যাচ শ্রী কান্তিরাভা স্টেডিয়াম ব্যাঙ্গালোরে ওপেনিং ম্যাচ। তো মোহামেডানের প্রথম ম্যাচ হতে চলেছে ষোলোই সেপ্টেম্বর কিশোর ভারতী ক্রীড়াঙ্গনে নর্থ ইস্ট ইউনাইটেড এফসির সঙ্গে। তো মোহামেডানের প্রথম ম্যাচ হবে নর্থ ইস্ট ইউনাইটেড এফসির সঙ্গে ষোলোই সেপ্টেম্বর। তো এরপরের আপডেটটি হলো কবে ডার্বি হতে চলেছে মোহনবাগান ইস্টবেঙ্গল মোহামেডানের। তো পাঁচই অক্টোবর মোহনবাগান ও মোহামেডানের প্রথম ম্যাচ আছে। এরপরে উনিশে অক্টোবর ডার্বি হতে চলেছে, আইএসএল এর বহু প্রতীক্ষিত ডার্বি উনিশে অক্টোবর হতে চলেছে মোহনবাগান ভার্সেস ইস্টবেঙ্গল উনিশে অক্টোবর হতে চলেছে। এরপরে নয়ই নভেম্বর ইস্টবেঙ্গল ভার্সেস মোহামেডানের ম্যাচ হতে চলেছে। তো এই ভিডিওতে এই পর্যন্ত। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই বাই।